Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ। গ্রেফতার হওয়া ডঃ পুলক মালাকারের ব্যাপারে ডঃ রাজদীপ রায়ের স্পষ্টিকরণ। গত দুই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ ইংরাজি তারিখে শিলচর শিবসুন্দরী নারী শিক্ষা থেকে শ্রী পুলক মালাকারের গ্রেফতারের পরিপ্রেক্ষিতে কিছু তথ্য তুলে ধরলেন ডঃ রাজদীপ রায়। এ ব্যাপারে তিনি জানান যে, প্রথমত পুলক মালাকার নারী শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কর্মচারী না এবং চৌরানব্বই বছর পুরনো এই হাসপাতালের পক্ষ থেকে তাকে কোনো পদে নিয়োগ করা হয়নি। তিনি আরও বলেন, এই হাসপাতালে পুলক মালাকারের রোগী ভর্তি করা সহ কোনো প্রকারের চিকিৎসা পরিষেবা পরিচালনা করার কোনো অধিকার নেই। বিগত এক বছর থেকে কোনো এক বরিষ্ঠ চিকিৎসকের সহকারী হিসেবে কাজ করে আসছিলেন। এ ব্যাপারে পুলিশ প্রশাসনের অন্যান্য তদন্তকারী সংস্থার সঙ্গে শিবসুন্দরী নারী শিক্ষা কর্তৃপক্ষ পূর্ণ সহযোগিতা করে আসছেন বলে তিনি স্পষ্টিকরণ দেন। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
সুন্দরী নারী শিক্ষাশ্রম, তারিখ পাঁচ আট দুই হাজার পঁচিশ। শ্রী পুলক মালাকারের গ্রেফতার সম্পর্কে স্পষ্টীকরণ। দোসরা আগস্ট শ্রী সুন্দরী নারী শিক্ষাশ্রমে প্রাঙ্গণ থেকে শ্রী পুলক মালাকারের গ্রেফতারের প্রেক্ষিতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিম্নলিখিত তথ্যগুলি স্পষ্টভাবে জানানো হচ্ছে। এক নম্বর, শ্রী পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কোনো কর্মচারী নন এবং তাকে এই চৌরানব্বই বছর পুরনো হাসপাতালের পক্ষ থেকে কোনো পদে নিয়োগ করা হয়নি। দুই নম্বর, শ্রী পুলক মালাকার শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম হাসপাতালে রোগী ভর্তি করার অধিকার নেই এবং কোনো প্রকারের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার মানে কনসালটেন্সি করার কোনো অধিকার ছিল না। গত এক বছর ছ মাস ধরে শ্রী পুলক মালাকার কিছু বরিষ্ঠ চিকিৎসক, সিনিয়র কনসালটেন্টদের সাহায্য করে আসছিলেন। As an assistant he was working. চার নম্বর, শ্রী পুলক মালাকারের জমা দেওয়া সার্টিফিকেট সমূহ যথার্থ যাচাই করার জন্য শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কাছে কোনো নির্ভরযোগ্য উপায় কিংবা সংস্থান ছিল না। আমি আমাদের সার্টিফিকেটেরও কপিগুলো আপনাদের কাছ থেকে আপনাদের কাছে আমি দেখাবো, কিন্তু এস because এটা এবং লাস্ট, পুলিশ প্রশাসন এবং অন্যান্য তদন্তকারী সংস্থার সাথে শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম কর্তৃপক্ষ পূর্ণ সহযোগিতা করে আসছে।